এটা মানে আপনার লাইফ টাইম এগুলো ব্যবহার করা যাবে।
বাহ!
এখানে স্টোরেজ আছে, খুবই সুন্দর।
হুম।
তারপরে মিররের ডিজাইনটাও কিন্তু অসাধারণ। এই একটা প্রোডাক্ট আসছে যাদের বাজেট সীমিত, অনেকেই প্রাইস জানতে চান ভাই, এগুলো মাত্র 52,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আমাদের কাছে। এই যে একটা প্রোডাক্ট আসছে যেটা সাইজ হচ্ছে 42 ইঞ্চি বাই 20 ইঞ্চি, হ্যাঁ, এলইডি মিরর সহ অসাধারণ একটা ডিজাইন।
এই ও রাজক। হ্যাঁ।
এটাতে দুইটা স্টোরেজ থাকবে। এই দেখেন ডয়ারের ফিনিশিংটা দেখেন অসাধারণ।
হুম।
হ্যাঁ, এখানেও কিন্তু আপনার দুইটা স্টোরেজ আছে। এলইডি মিররটা মানে এত সুন্দর একটা লুকিং আসছে, আমি কিভাবে বুঝাবো।
হ্যাঁ।
এখানে ফিনিশিংটা দেখেন অসাধারণ। এখানে টাচ করলে তিনটা কালারের বাতিটা জ্বলবে। হ্যাঁ, এরপরে অনেকে সেগুন কাঠের শখের কথা যারা বিবেচনা করেন, যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসেন, প্রবাসী কাস্টমার যারা, এরা এগুলো চয়েসটা বেশি করেন।
ও নাইস। হ্যাঁ।
এখানে দেখেন দুইটা ডয়ার আছে ভাই, ডয়ারটাও কিন্তু সেগুন কাঠ দিয়েই করা।
এই যে দেখ,
এই যে ভিতরে ফাইবারটা দেখেন ভাই, ভিতরেও আমরা সেগুন দিয়েছি, আমরা বোর্ড দিলেও পারতাম।
টোটালটাই সেগুনের ভাই। হ্যাঁ। বোর্ড এটাও সেগুনের।
হ্যাঁ, এটাও সেগুনের একদম A to Z।
টোটালটাই
এবং এই যে দেখেন মিররের পোর্শনটা, ফাইবারটা দেখা যায়, এটা কিন্তু অসাধারণ একটা ফাইবার। এবং এটারও কিন্তু কালার নিতে পারবে, টপের কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো সাইজ। এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটা অসাধারণ একটা প্রোডাক্ট, এটাও আসলে অনেক সুন্দর একটা লুকিং। এটা আপনার এই যে দুইটা ডয়ার থাকবে, এখানে স্টোরেজ থাকবে। আন্ডার কাউন্টারটাতে আমরা সর্বোচ্চ ভালো মানের আন্ডার কাউন্টার বেসিন ইউজ করেছি, যেটা ব্র্যান্ড নেম হচ্ছে ইগল আমেরিকান।
ব্র্যান্ড।
এরপরে আমাদের পাশাপাশি আমাদের স্কোয়ার একটা বেসিন আসছে, যেটা 42 ইঞ্চি সাইজের। এটা অসাধারণ একটা ডিজাইন। এই যে এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমরা আমাদের ডিজাইনার দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করি।